আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে অনেক সুন্দর গর্জিয়াস কাজে কিছু থ্রি পিস নিয়ে। যেহেতু সামনে একটা ওয়েডিং সিজন, তার জন্য পাশাপাশি হচ্ছে পূজার সামনে, তার জন্য অনেক সুন্দর কিছু থ্রি পিস এবং গাউনের কালেকশন দেখাবো। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা ওড়নাটা হবে কন্ট্রাস্টে। এটার কাপড়টা লাক্সারি শিফনের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা। ড্রেসের হাতায় পুরো ড্রেসে ম্যাচিং সুতা দিয়ে কাজ, মানে ব্ল্যাক সুতা দিয়ে কাজ, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ। আর এটা ওড়নাটা হবে কন্ট্রাস্টে ব্ল্যাকের মধ্যে, সম্পূর্ণ ওড়নায় কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1900 টাকা আপু।
1900 টাকা। আচ্ছা, 1900-তে পেয়ে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন তিনটা। এটার মধ্যে তিনটা কালার হবে, যেমন এটা হচ্ছে আপনার মিন্ট কালার। সো সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হচ্ছে আপনার কাজ করা, এমব্রয়ডারি হচ্ছে, সাথে সিকোয়েন্সের কাজ থাকবে এবং পুরো ড্রেসের ওড়নাতেও সেম কাজটাই থাকছে। এটার সাইজ কত হবে ভাইয়া?
এটা 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত। দামটা কত পড়ছে এটার?
মাত্র 1750,
1750। এটা একটা কালার হবে, এটা কিন্তু একদম red wine colour, same to same dress, same to same কাজ করা। প্রাইসটা পড়ছে অনলি 1750 টাকা।
মাত্র 1750 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটা কালার আছে মাস্টার্ড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1750 টাকা।
1750,
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকবে 1750 টাকা।
50 টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে তিনটা। এটার মধ্যে কালার হবে তিনটা। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, জরি এবং সিকোয়েন্সের। আর এটা হচ্ছে মূলত আপনার পূজার জন্য স্পেশালি আপনার চাইলে নিয়ে নিতে পারেন। এছাড়া বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য আমার মনে হয় বেস্ট হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 2100 টাকা থাকবে।
2100 টাকা। কালার হবে তিনটা, হোয়াইটে মেরুন, হোয়াইটে এটা হচ্ছে মাস্টার্ড।
জি,
প্রাইস পড়বে হচ্ছে 2100 টাকা।
2100 টাকা,
সেম সালোয়ার, সেম ওড়না, প্রাইসটা একই 2100-তে।
2100 টাকা,
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে হোয়াইটে গোল্ডেন, সেম প্রাইস অনলি 2100 টাকা। যার যেটা পছন্দ ভিউয়ার্স, খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে মাত্র 2100 টাকা।
মাত্র 2100।
ওকে, এটা ওড়নাটা গোল্ডেনে হবে, সেম 2100। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এইটার মধ্যে কালার কি চারটা?
এটা 4 কালার হবে।
চারটা কালার। এটা হচ্ছে পেঁয়াজ পার্পল টাইপের একটা কালার, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা, হাতায়, সালোয়ারের নিচে, জামাতে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকবে মাত্র 1750,
1750 টাকা। আচ্ছা, এটা একটা কালার হবে যেটা হচ্ছে সিভিট কালার, প্রাইসটা কি 1750।
1750।
সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
এটা 36 থেকে 46 পর্যন্ত হবে,
36 থেকে 46। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1750।
50 টাকা,
আচ্ছা, সালোয়ার একই থাকবে, দামটা একই 1750 টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে আপনার জাম কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 1750।
50 টাকা।
আচ্ছা, নেক্সট।
এছাড়াও আপু ব্ল্যাক ড্রাগন দুইটা কালার হবে।
আচ্ছা, ব্ল্যাক ড্রাগন, এই দুটা কালার হবে। এখন কি একটু গাউন দেখাই ভিউয়ার্স, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এটা একটা গাউন আছে।
জি,
এটা সম্পূর্ণটা কাজ আছে, জামার নিচে, গলায়, হাতে মাল্টি কালারের কাজ, সালোয়ারের নিচেও মাল্টি কালারের কাজ থাকবে এবং ওড়নাটা কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা একদম ডিসকাউন্টে থাকবে আপু মাত্র 1450,
1450। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, এটা হচ্ছে সি ব্লু কালার, প্রাইসটা পড়ছে
মাত্র 1450 টাকা,
1450 টাকা। এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে। আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম 1450 50 টাকা।
টাকা।
এই যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সেম 1450। আচ্ছা, আরেকটা কালার হবে রেড কালার, এটাও সেম দাম 1450-এ ভিউয়ার্স।
1450।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই 1450-এ।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার, এটা ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণটা ম্যাচিং কাজ, হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে
এটা পড়বে মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা। কালার দেখাচ্ছি ব্ল্যাক, দেন এটা হচ্ছে আপনার হোয়াইট, সেম 1700, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1700-তে পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা একটা আছে বটল গ্রিন কালার, এটাও একই দাম 1700।
মাত্র 1700 টাকা।
1700-তে এটা সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। সো এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালারের মধ্যে, জামার নিচে গলায় হাতায় কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1700 টাকা।
1700 টাকা। এটা হচ্ছে হোয়াইট, সেম প্রাইস 1700।
জি,
এই যে একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ, সেম 1700 টাকা। আচ্ছা, এটার মধ্যে কালার কি দুইটা আছে এখন?
তিনটা কালার হবে আপু।
তিনটে কালার আছে। এটা হচ্ছে হোয়াইটটা, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, কিন্তু হাতায় কাজ, ওড়নাতেও কাজ। এটার দাম কত ভাইয়া?
1700 টাকা।
1700 টাকা। এটা আরেকটা কালার, সেম প্রাইস মাত্র 1700 টাকা।
জি,
এই যে 1700-তে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, সাথে সেম সালোয়ার ওড়না হবে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা একই 1700।
মাত্র 1700 টাকা।
এই যে 1700-তে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ওমেন্স কেয়ার বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, শপ নং 7। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।